বন্ধুরা নমস্কার। বিষয় মিথ্যে ভেক ভাল নয়। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে এটি শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটি চরম বার্তা। এখন ভেক কি? ভেক মানেই কি কেবল সাধু সন্ন্যাসীর গেরুয়া কিংবা রক্তিম কিংবা শুভ্র বস্ত্র? এছাড়াও এই সামাজিক জীবনে আরও কতগুলি ভেক আছে। যেমন ডাক্তারের দেখবেন সাদা রঙের অ্যাপ্রনটি, আবার যারা জওয়ান দেশকে রক্ষা করছেন সীমান্তে বা সীমান্তের বাইরে, রাত দিন নিজেকে সচেতন এবং জাগিয়ে রেখে তাদের সেই ওই উর্দিটি, কিংবা ধরুন পুলিশ, তার যে উর্দিটি, এটিও কিন্তু এক পবিত্র ভেক। আবার দেখুন সাধু সন্ন্যাসী যখন তার ভেকটি অঙ্গে ধারণ করেন, শুভ্র বস্ত্র কিংবা রক্তিম কোনো কাপড় কিংবা গেরুয়া রঙের বস্ত্র, এর পবিত্রতা প্রশ্নাতীত। কিন্তু বন্ধুরা, দুঃখের বিষয়, আমরা কিছু স্বার্থান্বেষী মানুষ, লোভাতুর মানুষ, হীন চরিত্রের মানুষ, যাদের প্রকৃতিটা অত্যন্ত হীন, তারা কিন্তু এই ভেকটিকে মলিন করতে এতটুকু কিন্তু চিন্তা করি না। আমি কয়েকটি উদাহরণে আসি। আমি একটি গ্রামের দিকে একজনকে দেখলাম এরকম সেই গলায় স্টেথো ঝুলিয়ে সাদা রঙের অ্যাপ্রন। তা আমি কোনো একটা ব্যাপারে আমি ওখানে আমাকে যেতে হয়েছিল, কিন্তু ওর চাল চলন দেখে আমার একটু সন্দেহ দেখা দিল মনে। তো আমি সরাসরি কায়দা করে জিজ্ঞেস করলাম, আপনি কোন মেডিকেল কলেজ থেকে পাশ করেছেন? আপনি কি এমবিবিএস নাকি তারপরেও পোস্ট গ্র্যাজুয়েশন করেছেন? এবার এনিয়ে বিনিয়ে এসে এড়িয়ে যাওয়ার চেষ্টা করাতে আমি আরও চেপে ধরলাম, এবং সে তখন স্বীকার করতে বাধ্য হলো সে কোনো ডাক্তার টাক্তার নয়, ডাক্তারি পড়াশোনা করেনি সে, সে গ্রামের মানুষকে সেবা করে ওষুধ টষুধ দিয়ে আর কি, ওই একটু যা শিখেছে আর কি পড়াশোনা করে, যে কোন রোগের কি ওষুধ।
এটি করে সে ডাক্তারি করে যাচ্ছে। আর ওই রকমভাবে নামের গোড়ায় ডাক্তার কথাটি লিখে রেখে দিয়েছে। মানুষ এরকম তার কাছে আসে, জীবনের ঝুঁকি নিয়ে আসছে, তারা কিন্তু রোগী বুঝতে পারছে না, এ কিন্তু বুঝতে পারছে, কিন্তু এর কোনো বিবেক নাড়া দিচ্ছে না যে তার এই ভুলের জন্য যে কত মাসুল তাকে গুনতে হতে পারে। সে এরকম স্টেথো ঝুলিয়ে সাদা অ্যাপ্রন পরে ডাক্তারি করে যাচ্ছে। আবার এমন মানুষও দেখি যেরকমভাবে সেই কমান্ডো বাহিনী যেরকম পোশাক পরে থাকে না, সাফারি গায়ে কিংবা কোনো ভিভিআইপি সেই বডিগার্ড, ঠিক ওই রকম পোশাক পরে কেউ কেউ পোজ দেখিয়ে ছবি ছেড়ে দেয়। আবার কেউ কেউ এরকম আর্মির পোশাকে। এটি যারা বুঝতে পারে না তারা হয়তো তাকে, বাবা দেখেছো কিরকম, ওই চেহারার সঙ্গে চেহারার সুযোগটা নিয়ে নেয় সে। তারপর পোশাকটি এরকম নকল পোশাকটি গায়ে পরে ওই যে পোজ দিতে থাকে না, যারা জানে না তারা তো ভাবে ওরে বাবা কত বড় মানুষ, কিন্তু যাদের চোখ আছে তারা বুঝতে পারে এ নকল। কিন্তু যারা এটা করছে কি লাভ তাতে, কি লাভ? এই নকল বুদ্ধি গড় তৈরি করে কি লাভ? কিন্তু সে মানুষের চোখে অত্যন্ত হাস্যাস্পদ হয়ে যায়, নিজের ব্যক্তিত্বটি নষ্ট করে ফেলে। আবার কিছু কিছু মানুষ আমি দেখি ভয়ঙ্কর কাজটি করে বসে থাকে, গেরুয়া কিংবা রক্তিম বস্ত্র সাদা বস্ত্র পরে রাতারাতি সাধু সেজে বসে। একবারও তারা ভেবে দেখে না যে মানুষ ওই গেরুয়া বস্ত্রটি পরে ফেললে আর তাকে জিজ্ঞাসা করে না পর্যন্ত, সে স্পর্ধা দেখায় না, ভক্তিতে সে অবনত হয়ে যায়, পায়ে হাত দিয়ে পর্যন্ত প্রণাম করে। অথচ সে হয়তো দেখা গেল এক হীন চরিত্রের মানুষ, পোশাকের আড়ালে নিজেকে লুকিয়ে রেখে দিয়েছে। একবারও ভাবে না কত গুণী মানি ওই রকম ভাবে হয়তো ব্রাহ্মণ কিংবা তার থেকেও হয়তো উচ্চ বর্ণের, হয়তো কত শিক্ষিত মানুষ সেরকম পায়ে হাত দিচ্ছে, তাকে শ্রদ্ধা করছি, ভক্তি করছি তার মিথ্যে ওই ভেকটা ধারণ করবার জন্য।
বন্ধুরা, ঠাকুর বলেছেন কেন মিথ্যে ভেক ভালো নয়? তার কারণ হলো এটা মানুষের জীবনে চরম ক্ষতি ডেকে আনে। এই মিথ্যে ভেক যারা ধারণ করে মানুষকে ঠকায়, উদ্দেশ্য প্রণোদিতভাবে সমাজে চলাফেরা করে, এই যে কত বড় পাপ। যারা প্রকৃতই ওই পেশায় রয়েছেন, ওই পথে রয়েছেন, তাদের তো অবমাননা করা হয়ই। মানুষের বিশ্বাসে যে কি পরিমাণ সে আঘাত দিয়ে তাকে ঠকায়, এদের বুদ্ধি বিবেক যেদিন জেগে উঠবে না, হাউতাশ করতে করতে একেবারে শেষ হয়ে যাবে। নিজের পরিচয় থাকার মধ্যে যে কি আত্মগৌরব, সে যে পেশাই হোক না কেন, একজন অটোওয়ালা হোক না কেন, কিংবা মিউনিসিপ্যালিটি কিংবা অন্য সে ঝাড়ুদার হোক না কেন, ড্রেন পরিষ্কারওয়ালা হোক না কেন, ফেরিওয়ালা হোক না কেন, তার ওই পেশায় যখন সে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না, দাঁড়ায়, মানুষের হৃদয়ের ভক্তি তার কাছে পৌঁছায়। ভগবানের দরবারে তার স্থান অতি আদরণীয়। নিজের যে এক্সিস্টেন্স, ওটাতে যারা থাকতে পারে তারাই শুধু সফল নয়, তারা অতি ভাগ্যবান। নমস্কার বন্ধুরা।